Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে ওই 8:30 8:45 মতো বাজে। আর আমার ওইদিকে ইনায়া তো ঘুম দিচ্ছে, অলরেডি ভাত হয়ে গেছে, একটা সবজি বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করব। এই যে এখানে চাল কুমড়ো আলু দিয়ে একটা ভাজা মতো সবজি মতো করবো, আর এতে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভেজে দেবো, তো এটা হয়ে যাক, এর পাশে চিংড়ি মাছটা ভাজতে বসাবো। ওইদিকে আবার আব্বা আম্মাও আসছে আজকে মামাকে দেখতে, যেহেতু তো আমি রান্নাটা সেরম ভাবেই করছি না, আব্বা আম্মা এখানে লাঞ্চটা করতে পারে। তো এদিকে যেমন তো সেদিন মাছ নিয়ে এসেছিলো, সে মাছও বের করে রেখেছি। আর এই ভাজা করব চিংড়ি মাছ দিয়ে, মাছের ঝোল করবো, আর হয়তো ভাবছি একটু ডাল করে নেবো। প্রথমে ভেবেছিলাম যে চিংড়ি মাছটা এটা দেবো না, কারণ আব্বা যেহেতু চিংড়ি মাছ খাওয়াটা বারণ, আবার ওইদিকে ভাবছি আম্মা আবার চিংড়ি মাছ খেতে ভালোবাসে, কারণ চিংড়ি মাছটা দিলে টেস্টটাও খুব ভালো হবে। তো আমি একটুখানি ভেজেই দিচ্ছি, আব্বা দরকার হলে মাছগুলো বাদ দিয়ে দিয়েই খাবে। বাট আম্মাও যেহেতু আসছে, আমি একটু টেস্টি করেই করি খাবারটা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.
ও মাম্মা, কি এসেছে গো?
এই দেখো এর হাসি দেখো, কি হাসি দেখো।
খুব হাসি। এসে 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 ধুপুস ধুপুস, এই ধুপুস ধুপুস ধুপুস,
যাও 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 যাও। কি হলো কি হলো? ওই লজ্জা পেয়েছে।
একটু লজ্জা পেয়ে মামা দেখে নাও তো, তাই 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 মামা বাড়ি যায়, দুষ্টু হচ্ছে কিন্তু, তাই তাই তাই।
লজ্জা শোনা
দাঁড়া একটু দেখে নি, ভালো করে দেখে নি।
শোনা।
ও অবাক হয়ে গেছে, কি হলো, সেদিন ঘুমোলাম নেই, আবার আজকে দেখছি আছে।
কি হলো?
এসে গেছি, আবার এসে গেছি।
ও মা, মামা কেমন দেখলে আজকে?
ভালো।
ওটি কটার সময় বললো আব্বা?
তিনটে।
3টের দিকে হবে বললো। কপাল টপাল গুলো সামনে ছিলে গেছে বললো,
চোখটা দেখেছেন?
চোখ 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 ঠিক আছে এখন?
সব ঠিক আছে, এগুলো ছালোটা মতো হয়ে গেছে, লেগেছে পায়ে, তবে যেটা লেগেছে সেটা
হুম,
তবুও তো ভালো, পায়ে লেগেছে,
খুবই ভালো, সবচেয়ে খুবই ভালো যে বড় কিছু হয়নি, বড় কিছু হওয়ার সম্ভবটা ছিল, সেটা হয়নি, সেটা হলো
হ্যাঁ পায়ে লেগেছে, সত্যি ভালো। হুম,
হ্যাঁ
সবচেয়ে ভালো।
আল্লাহ বাঁচিয়ে নিয়েছে।
ও তুমি কেমন দেখলে? ঠিক আছে?
না, হ্যাঁ ঠিক আছে।
তাই তাই
কপালে দেখলে দেখলে যেন কিরম একটা হচ্ছে।
হ্যাঁ ও স্বাভাবিক জিনিস এই।
ওদের একটু দেখো ব্যাপার হলো মুখের উপর তো
ওরে বাবা রে।
হ্যাঁ ও একটুখানি কাটলেই ফুলে ফুলে ফুলে
হালকা চামড়া সামান্য একটু হলে
আর
যাবে।
ফুলে যাবে,
মাথায় টাক পড়া না ওর।
হ্যাঁ ফুলে যাবে,
সামান্য একটুখানি হলে ফুলে যাবে। ও যা লেগেছে ও কিচ্ছু না, ওগুলো কিচ্ছু না, হুম,
ওগুলো কিচ্ছু হবে না, ও শুকিয়ে যাবে।
মলম দিয়েছ?
কেন সানিও বললো না এই অপারেশন অতটা।
আর এই অপারেশনের অতটা সব সাকসেসফুল হয়ে যায়, 100% সাকসেসফুল হয়, মানে কারুর কোনো সমস্যা হয় না এটাতে, মানে আবার নর্মালি হাঁটতে পারবে, সব করতে পারবে।
অসুবিধে না। হুম হুম, এখানেও কিছু হবে না, নিচেও কিছু হয় না,
এখান থেকে যদি ভেঙে যেত জয়েন্ট থেকে, ধরো তোমার এই জয়েন্ট থেকে যদি ফ্র্যাকচার হয়ে যায় তখন একটু সমস্যা হয়।
পায়ে কিছু হয় না। হুম,
আমার রান্নাও হয়ে গেছে, ইনায়াকে লেবুর রসটা দিলাম, ও খেয়ে নিক, তারপর ওকে স্নান করাবো।
মরে গেলে বসে এরকম করতে দাও।
ওরকম করতে ঘড়িতে এখন পুরো 1টা বাজে। ইনায়েরও স্নান হয়ে গেছে, আব্বাও তো স্নান করে এসেছিল, আব্বা নামাজ পড়া হয়ে গেছে, আম্মা নামাজ পড়ছে, আমি স্নান করব, তারপরে খাওয়া দাওয়া।
এটা কি বাবু?
হ্যাঁ দেখো,
আমাদের বাবু হয়ে গেছে।
হ্যাঁ মাম্মা মাম্মা আব্বা আম্মা নামাজ পড়া হয়ে গেলে খেতে দিই। চলো না, তুমি কখন খাবে?
ওরে বাবা, কই দেখি কই দেখি কই দেখি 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 হেয়ার স্টাইলটা দেখি। ওলে বাবা লে, ওলে বাবা, এরকম হয়ে গেছে। আজকে কি এক সাইড দিয়ে করে দিয়েছে শীতে নাকি এরকম?
চুলগুলো বড় হয়ে গেছে তাই।
ও
বাবু বাবু বাবু,
দাদুকে পেয়ে কি খুশি ওর।
এই যে দাদুর মোবাইল, নাও
নে, ওটা সরকারি মোবাইল। আপনি দাদা কতবার ফেলেছে, এবার তুই নে, তোর পালা।
নাও নাও, হ্যাঁ নাও। এতে লকও হয় না কি, অথচ আব্বা কিন্তু ইউজ করে ফোনটা।
যখন ফোনে আবার কখন যাকে তাকে ফোনও লাগিয়ে দেয়, আফ্রিদও লাগিয়ে দেয়।
ও আমার হলো হাতি।
কবে থেকে চলছে আব্বার এই ফোনটা?
এটা খুব পছন্দ হয়েছে বল। এই তো সাথে এই নোংরা নোংরা নোংরা, এ বাবা কত নোংরা ওটাতে।
এ এরম করলে হয় না, এসে মোবাইল না।
আর কেউ ফোন করলে মোবাইলে মানে ভিডিও কলেও দেখবে সবাইকে, এমনি কথা বলতে চায় না।
দেখা যাচ্ছে, তো দেখা যাচ্ছে,
ও আবার হাত দিয়ে দিয়ে এরকম করে করে দেখছে, মানে কিছু হচ্ছে কি।
হচ্ছে কিনা ও মোবাইলের স্ক্রিনে আমরা করি তো, সেটা দেখে দেখে স্ক্রিনে এরকম আঙুল ঘোরায়।
যাচ্ছে, দেখা তো, দেখা যাচ্ছে।
আর সব থেকে লেটেস্ট করে ও টিভির রিমোট চাপে আর টিভির দিকে তাকায়, আর তোমার মাউসটা ক্লিক করে আর ল্যাপটপের দিকে তাকায়।
আর ল্যাপটপের দিকে তাকায়।
হ্যাঁ, এরকম করো আঙুল, হ্যাঁ হয়।
সেই তো তুই এলি এইটুখানি, আর তার মধ্যে এত বুঝদার হয়ে গেছিস। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে পুরো 1:30 বাজে। ইনায়েরও স্নান করে দিয়েছি, আমিও করে নিয়েছি। আর জামান তো যাবে 3টে থেকে অপারেশন, তাই তো?
হুম হুম।
3টে থেকে তো জামানও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর আব্বা আম্মা তো দেখে এসছে, আব্বা আম্মা যাবে না, আব্বা আম্মা এখান থেকে বাড়ি চলে যাবে। এবার আমি 3টের দিকে যেতে পারবো না, তার কারণ জানোই ইনায়াকে নিয়ে ওখানে কোথায় থাকবো সেরকম কোনো জায়গা নেই, হয়তো ওই রিসেপশনে বসে থাকতে হবে। তো যেমন বললো তুমি 3টের দিকে না 5টার দিকে আমি তোমাকে এসে নিয়ে যাবো, ততক্ষণ ইনায়ার একটু ঘুমও হয়ে যাবে। রান্না তো হয়ে গেছে, ভাত হয়েছে, এখানে ডাল হয়েছে, আর এই যে এখানে মাছের ঝোল আর চাল কুমড়ো, আলু, চিংড়ি মাছ। এবার এইগুলো নিয়ে আমি একদম ঘরে দিয়ে দিচ্ছি, বেড়ে খেয়ে নেবে। টাইম খুব শর্ট, আমাকে ইনায়াকেও খাওয়াতে হবে। হ্যাঁ মামা, এইদিকে রোদ আবার বৃষ্টি নেমেছে একসাথে, আমি আম্মা সবাই ছুটেছি, কারণ শুকিয়ে গেছে তো ম্যাক্সিমাম। এটা 5 মিনিটের বৃষ্টি।
এ দেখো এদিকে পুরো রোদ ভর্তি, আর এদিকে আবার বৃষ্টি হচ্ছে। ওসবই আমার চশমা কোথায়? চলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে। ঘড়িতে এখন পুরো 3টে বাজে। ডক্টর, আমি ফোন করেছিলাম, ওখানে যারা আছে, খালু এসছে, সবাই যারা এসছে। তো 3টে বাজে এখন, এখনো ওটিতে নিয়ে যায়নি, মানে ডক্টরই আসেনি। তো ডক্টর আসলেই ওটি হবে। আব্বা চলে গেছে টোটোতে, আমি আর আম্মা যাচ্ছি স্কুটিতে। আম্মা আব্বা যাবে না বলছিল, বাট আমি বললাম যে না থাকলে এটা কেমন খারাপ দেখায় না, তাই আব্বা আম্মাও যাবে আর কি। চলো, এত বৃষ্টি হচ্ছিল বাইরে এতক্ষণ, না হলে কত আগে চলে যেতাম। বলেছো যে তোমাদের আর দেখাবে না, আব্বা আম্মা আবার ওখানে নার্সিংহোম থেকে সোজা চলে যাবে।
হ্যাঁ, আমি ওখান পর চলে যাবো, তালা দেবো না গেটে।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে এখন 6টা বাজে। আর আমাদের তো যাওয়ার কথা ছিল 5টা 5:30 নাগাদ। জামানরা তো ওখানে গেছে, আব্বা মা অলরেডি আছে, আব্বা মা আবার ওইখান থেকে বেরিয়েও পড়েছে। 6টা 10-এর ট্রেন I think ধরবে, বারাসাত থেকে বাড়িও যাবে। আর আমরা যাইনি, ইনায়া তো ঘুমোচ্ছিল, ইনায়া এই জাস্ট ঘুম থেকে উঠলো। এবার তারও আরও একটা রিজন আছে, নইলে আমি ইনায়াকে তুলে হয়তো ওকে একটু খাইয়ে নিয়ে যেতাম। মামাকে আজকে ওটিতে ঢুকিয়েছে 5টা 10-15 নাগাদ। তখন মানে এখন তো 2 ঘন্টা লাগবে, 7টা 7:30 বেজেই যাবে, এখন 6টা বাজে, 7টা সেই 7:30 বাজবে। তো যেমন বললো কি এখন ইনায়াকে নিয়ে এসো না, নিয়ে এসে সেই বাইরেটাতে বসতে হবে। বাইরেটাতে ওখানে এত মশা, এত মশা, মশার কামড়ে আমার মেয়েটা পাগল হয়ে যাবে, তাই ওকে নিয়ে আর যাইনি। তো আমি এই ঘুম থেকে উঠলো, ওর জন্য একটু খাবারটা বানাই, একটু সুজি বানাই, সুজি খাইয়ে ওকে একটু নিয়ে মানে আমিও একটু যাবো, তাহলে সবার সাথে একটু দেখাও করে আসবো। তারপর ওটির পর যদি মামার সাথে দেখা করতে দেয় ডেফিনেটলি মামার সাথেও দেখা করে আসবো। কি হচ্ছে সেটা তোমরা পুরো ব্লগেই দেখতে পাবে। তো আপাতত চলো ইনায়াকে আমি হাই চেয়ারটাতে ওইখানটাতে বসিয়ে দেবো, বসিয়ে আমি সুজিটা বানিয়ে নেবো। ইনায়াকে এখন আমি নিচে ছেড়েও রাখতে পারবো না, এই যে ওকে হাই চেয়ারটা এখানে দিয়ে নিয়েছি। সুজি করতে গিয়ে দেখি যে আমি সেদিন পমফ্রেট ফ্রাই করেছিলাম, সেটাতে একটু সুজি দিয়েছিলাম, তো সুজি দেখছি একদমই অল্প, যেটা ইনায়ার হবে না। মামা তাহলে আজকে মুড়ি গুঁড়ো খাবে? আমি আছি তো, মাম্মা আছে, আমার কোনো ভয় নেই, তুমি দাঁড়াও। হয়েছে? বাথরুম করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাথরুম হয়ে গেছি,
এই যে জামান এসছে আবার আমাদেরকে নিতে। হ্যাঁ আমি ইনায়াকে খাইয়ে দাইয়ে নিয়েছি, চলো।
চলো কমপ্লিট, সব কমপ্লিট।
হ্যাঁ সব কমপ্লিট।
চলো, মামার ওদিকে ওটি হচ্ছে। এবার এই ওটিটা দেখলাম, একটা অদ্ভুত ব্যাপার, 2 ঘন্টা সময় লাগবে।
অদ্ভুত না গো, এই টাইপের জিনিসগুলো 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যায়।
ডক্টর 2 ঘন্টা লেটে এসছে, 3টে হওয়ার কথা ছিল, 5টায় এসছে। সেই ওটি শুরু হয়েছে 5:30 5:45। তাহলে এবার 2 ঘন্টা তুমি ভাবো, মানে এখন ধরো 7টা 10-15 হয়েছে, এখন আধা ঘন্টা 1 ঘন্টা ধরো লাগবে।
লাগবে। তোমার তো দেখলেই আমি ইনায়ার খাবারটা রেডি করেছিলাম, চেয়ারটা এখনো এখানে আছে। ওকে খাইয়ে নিয়েছি, ওকে রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। এখন যাই ওইখানটাতে, তারপরে আবার আমাদেরকে আরো একটা জায়গায় আজকে যেতে হবে। আজকে জানো জুনিয়র ডক্টররা কিন্তু একটা এ ডেকেছে রাত দখল, মানে রাত 9টা থেকে 10টা বাড়ির সমস্ত লাইট ফাইট অফ করে রাখতে হবে এবং লাইট অফ এই 1 ঘন্টা।
রাত দখল,
তো আমাদের এই নন্দঘর থেকেই মিছিল বেরোবে 9টার সময়। এখানটাতে সবাই জমায়েত হতে বলেছে, মোমবাতি হাতে নিয়ে যশোর রোডে মিছিল হবে। তো এখানেও আসবো, অবশ্যই আসবো। তো ওখানে আগে দেখি মামার ওইখানটাতে যায়, মামার কি হলো না হলো সবার সাথে একটু দেখা করে তারপর আবার এখানে আসবো। ইনায়া আবার ঘুম থেকে উঠতে লেট করলো, তো নইলে আবার তাড়াতাড়ি বেরোতাম, কিন্তু ওখানে গিয়েও বা ইনায়ের মশার কামড় খেতে হবে
বাচ্চা নিয়ে কষ্ট, সবাই আমাকে তোমাকে যেতেই নিষেধ করছে সবাই।
না, একটুখানি যাই
তো আমি বললাম যে না, ও খুব এ করছে, ওকে নিয়ে আসি।
একটু দেখা করে আসি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এত ভিড় হচ্ছে না এখন রাস্তায়, প্রচণ্ড ভিড়। তাই জামানকে বলছিলাম আস্তে আস্তে গাড়ি চালাও, দেখতেই পাচ্ছ আমার মনে হয় যে হয়তো আমরা এই টাইমে বেরোই না তাই বুঝতে পারি না নাকি কেন এতটা ভিড়। তো আমরা ওই কেয়ার অ্যান্ড কিওরের রাস্তাটাতেই চলে এসেছি, সামনে স্পেশালিস্ট দেখলেই এখান থেকে সোজা চলে যাবো একদম কেয়ার অ্যান্ড কিওর হসপিটালে। ওইখানে বাইরে সবাই ওয়েট করছে, এখনো অপারেশন শেষ হয়নি। আমিও এসে এখানে অনেকক্ষণই বসেছিলাম, তারপর ওটির সামনে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। মাইমা যেহেতু ওপরে ছিল, তো যে সবাই বারবার করেই যাচ্ছে, কিন্তু ওটির সামনে তো দুজনকে ছাড়া থাকতে দেবে না। আমি আবার দেখা করে দেখো নেমে আসছি। এখানে অপারেশন তখন হয়ে গেছে, আমি জাস্ট এই কথাটা শুনেই বেরিয়ে এলাম। মামার অপারেশন তো হয়ে গেছে, মানে ওটি হয়ে গেছে, এখন ঠিক আছে, তবে অবজারভেশনে কিছুক্ষণ রাখবে, তারপরে বেডে দেবে। যেটা হয় ওটির পরে তো সবাইকেই এরকম কিছুক্ষণ অবজারভেশনে রাখে, আর তারপরেও একটা মানে স্পেশাল অবজারভেশনে রাখবে 72 ঘন্টা। বলে এমনি ঠিক আছে, কোনো অসুবিধে নেই, 72 ঘন্টা রাখবে, তারপরে কবে ছুটি দেবে না দেবে পরে বলবে।
এমনি সব দেখে আসলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ঘড়িতে এখন ওই 8:50 বাজে, আমাদের 8:30টায় যাওয়ার কথা ছিল। কোথায় যাচ্ছি সেটা বলি তোমাদেরকে। আমাদের পাড়ায় আজকে তো 9টা থেকে 10টা ওই যে জুনিয়র ডক্টররা ডেকেছেন, তো সেটারই আমাদের ওইখানে একটা মিছিল বেরোবে, তো সেখানে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। তবুও জামানকে বললাম আস্তে আস্তে চালাও, 5 মিনিট দেরি হলে অসুবিধে নেই। ওইখানটাতে গিয়ে কিছু
We want justice. She want justice. I want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want We want We want We want We want We want
Justice. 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 We want She want We want We want We want We want
justice. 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 Justice.
ওইখানে র্যালিটা তো কমপ্লিট হলো, ওইখানে ছিলাম। এখন ওই একদমই 10টা বাজে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওইখান থেকে জামান চলে গেল আবার হসপিটাল মামিমাকে আনতে, যেহেতু মামিমা রাতে থাকবে। আর আমি এখন ওই গেঞ্জি মিল থেকে হাঁটতে হাঁটতে আঞ্জুদের বাড়ি যাচ্ছি। এখানে কিছুক্ষণ বসি, জামানরা আসুক, তারপর হলে ইনায়াকে একা নিয়ে গিয়ে খুব চাপ হয়ে যাবে, দরজা খোলা এ করা। এদের এখানে কিছুক্ষণ বসবো, তারপরে ওরা এলে আমি একসাথে যাব। হেঁটে হেঁটে ইনায়াকে নিয়ে অনেকটা এসছে, ঘুমোচ্ছে তো, ঘুমিয়ে পড়লে যেন বাচ্চা নিয়ে হাঁটতে আর একটু কষ্ট হয়।
আঞ্জু, আঞ্জু একটু হাক করে নাও তো মানহা।
পছন্দ করে।
ও ওলে বাবা, তুমি এটা নতুন শিখেছো মাম্মাম, নতুন শিখেছে জানি করছে। এবার চিনতে পেরেছো? কালকে তুমি মিস করছিলে, চিনতে পেরেছো সোনাই?
হ্যাঁ, আমি কর দাও, আমি কর দাও।
একটা হামি দাও তো ইনু, একটা হামি দাও দিদিকে, একটা হামি দাও। ওলে বাবা,
ও টেডিটা দিয়ে দাও মা। হ্যাঁ, ওই যে টেডিটা দাও, টেডি।
দেখো আবার এই নতুন জিনিস পেয়েছে, হামলা করতে যাচ্ছে মাম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দাও, ওইটা দাও। ওই দেখো,
ওই যে ওটা নাও দিদির টেডি বিয়ারটা নাও, এটা নাও, এটা নিয়ে খেলা করো, এটা নিয়ে নাও।
এই না, এই দেখো, এই দেখো, ওইটা পেন দিচ্ছে, ওকে পেন দিচ্ছে, ওকে পেন দিচ্ছে, আমাকেও পেন দিচ্ছে।
এই দেখো মানহা, মানহা ও ওইগুলোই নেবে। ঘড়িতে এখন 10:30 বাজে, এসে মাইমাও ফ্রেশ হলো, আমিও একটু ফ্রেশ হলাম। এবার ইনায়াকে খাওয়াবো। আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত আর এই যে ইনায়ের জন্য ওই চালে ডালে সবজি দিয়ে যেটা করি আর কি, সেটা ফাটাফাট এসে কুকারে দিয়ে দিয়েছিলাম, ওটাও সিটি মেরে নিলাম। সব রেডি করা ছিল, আমি জানি এসে টাইম পাবো না ওর খাওয়ানোর। চাল ডাল সবজি সব কেটে আমি একদম ভিজিয়ে রেখে গেছিলাম, এসে দিলাম, দিয়ে ওকে আগে খাইয়ে নিই, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে। আর কি বলবো আরজিকরের ব্যাপারে সত্যি মানে জানি না শুনানি কালকে আছে কি হবে। এবং আসল মানে একজন তো সন্দীপ ঘোষকে ধরেছে, এর পেছনে উনি তো একা নয়, অনেকটা বড় লম্বা লাইন চেন আছে। মানে যত তাড়াতাড়ি সম্ভব যেন এর বিচারটা আমরা পাই এবং আসল তথ্যটা যেন পাই।
আসল তথ্য যেন আমরা পাই।
মানে একটা চাঞ্চল্যকর যে ঘটনা, মানে একজনের দ্বারা কিন্তু এই পুরো ব্যাপারটা করাটা সম্ভব নয়, এর পেছনে যে একটা বড় চেন আছে, আসল যে খবরটা সেটা পাওয়ার শুধু অপেক্ষায় আছি। জানি আমরা পাবো, বিশ্বাস আছে সুপ্রিম কোর্টের ওপর, আমরা নিশ্চয়ই পাবো। বিছানার উপর যা জামা কাপড় ছিল এগুলো সব এখানটাতে আমি রেখে দিলাম, আর এই বিছানাটা ঠিক করে নিলাম। জানি না মাইমা এই ঘরে ঘুমোবে, আমি তো বলছি ওই ঘরেই ঘুমোতে, কারণ এই ঘরে গরম প্রচন্ড, শানির অসুবিধে হয় না, বাট ওই যে শানির একটুখানি এসিতে প্রবলেম বলে ও ওইখানটাতে শুয়ে পড়ে, ওর অসুবিধে হয় না। এবার দেখি যেখানে হবে, আমি তবুও ফাঁকা করে রাখলাম, যদি এখানে মাইমা শোয় তাহলে ওই ঘরে নিচে শানি শুয়ে যাবে, আর যদি ওই ঘরে মাইমা শোয় তো শানি যেমন ভাবে ঘুমোয় তেমন ভাবে ঘুমোবে। তো চলো ওইদিকে রান্না খাবার দাবার সব জোগাড় করে নিয়েছি, এবার খেতে খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, শানিও চলে এসেছিলো, এখন ওই 11টা 10-15 মতো বাজে, খেয়ে নিয়েছি। এখন
এই দেখো দেখো পাগল হয়ে গেছে ও।
মামার কাছে যাওয়ার জন্য, বাপরে বাপ, ওইখান থেকে মানে হামলা করছে, মামার কাছে আসবে, সারাদিন দেখতে পায় না, আর এই সময়টা শানিকে দেখলেও পাগল হয়ে যায়। তো শানি এই ঘরে ঘুমাচ্ছে, ওই ঘরের নিচে মাইমার বিছানাটা করে দিই, একটা মাদুর দিব, তাই তো সামান?
হ্যাঁ, ওখান থেকে একটা মাদুর বার করো।
আর ম্যাট্রেসটা বের করো।
সানি তখন একটা জিনিস এ বলছিল না, কি কোম্পানির বলছিল ওই মেটেরিয়ালসটা, যেটা কি কি পাত বলছিল, যেটা পাত যেটা বসাবে, ওরা আবার অন্য কোম্পানি হয় তাহলে?
ও টাইটেনিয়াম। কোম্পানি ওটা না, মানে ওটা যে টাইটেনিয়াম হলে মানে যদি ওর তো অপারেশন হয়েছে, ওটা যে বাই চান্স ভবিষ্যতে এমআরআই করার দরকার পড়ে তো টাইটেনিয়াম মানে এমআরআইটা মেটালটা টানে না।
আচ্ছা, মামার এখান থেকে এত দূর একটা বসিয়েছে এরকম, আর এই দিকটাতে একটা বসিয়েছে, যেটা যেটা হিপের দিকে চলে গেছে। দুটো, একটা ফেটে গেছে আর একটা ভেঙে গেছে, তার জন্যে।
তো টাইটেনিয়াম অন্য কোনো মেটাল হলে তো ওটা তো এমআরআই টানবে না মেশিন ওটা, তো টাইটেনিয়ামকে হচ্ছে ওটা টানে না।
মানে সত্যি আমি এমআরআই দেখিনি কখনো, মানে কিভাবে করে আমি জানিও না, ওরকম হচ্ছে।
ফুল বডি একটা মেশিনের মধ্যে ঢুকে।
যাই হোক, অপারেশনটা সাকসেসফুল হয়েছে
সামান্য সি সেকশন তো খুব বড় ওটি না, ওটা তো ছোট ওটি সি সেকশন, তাতেই আমার মনে হচ্ছিল যে কত কষ্ট। আর তুমি ভাবতে পারছো 3 ঘন্টা, সি সেকশনে কতক্ষণ লাগে? হার্ডলি 10-15 মিনিট।
ওরকম।
হ্যাঁ, এবার পুরো কমপ্লিট করতে আমি ধরলাম আধা ঘন্টাও লাগে না, আধা ঘন্টা লাগে?
না না,
লাগে না। আমার তো তোমরা বাইরে ছিলে, আধা ঘন্টা লাগে না।
হুম।
তো এখানে 3 ঘন্টা, বাবা রে বাবা। আল্লাহ ভালো করে দিক, সুস্থ করে দিক। তোমরা সবাই দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে। কোথাও না কোথাও গিয়ে সবার কিন্তু খুবই টেনশন হচ্ছে, সবাই খুব টেনশন আছে, চাপে আছে। তবে আজকের দিনটা অনেকটা একটু রিলিফ হচ্ছে যে যা হোক করে অপারেশনটা তো সাকসেসফুল হয়েছে। ওরা বললো কিছু দুদিন অবজারভেশনে রাখবে।
ইনায়া, ইনায়া সরে যাও তো, মাম্মা সরে যাও তো। ও তোলো আস্তে।
অসুস্থ মামা,
না বের করো,
কোথায়? ও এটা আমি ধরছি, তুমি করো।
তুমি কি আজকে একটু বেশি বদমাশ?
ইনায়ার বদমাইশি বেড়ে যাচ্ছে দিন দিন।
এটা ধরে থাকো, এটা ধরে থাকো তোটা।
হুম, কোনটা ঢোকাবে?
তুমি কি আজকে একটু বেশি দুষ্টুমি করছো?
খুব দুষ্টুমি করছে ও, খুব দুষ্টুমি করছে। কি সব ওগুলো?
এই না ছোট হয়ে গেছে যে এগুলো জামা কাপড় রাখি, এগুলো তো আব্বা বলেছে কারো না দিতে, বাড়ি নিয়ে যেতে, বাড়ি নিয়ে যাবো আব্বা।
ধরো, ধরেছে, ছাড়বো।
ছেড়ে ছাড়ো।
কোলে বসে কিছু খেলতে পারছিস না, পা গুলো নাড়াচ্ছিস।
যখন সেটাও পারবে না, নিজের নাক ধরে যখন সেটাও কিছু পারবে না।
করো তো।
এই যে দেখো দেখো দেখো।
মামাম তাই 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 দেখাও তো একটু মামাকে। মামা তাই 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 মামা বাড়ি যায়।
মামা আর একবার দেখিয়ে দাও তো আন্টিদেরকে। দেখো তুমি কি বলবে ওকে বলো।
ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু।
না দুষ্টু না, ভালো। হ্যাপি টাইম না মামা? অনেক হ্যাপি না?
মামার কোলে দেখো না, বুকের মধ্যে ঢুকে যাচ্ছে একদম।
ওলি বাবালি, কত হ্যাপি, কত হ্যাপি। মামা একটা মাম দিয়ে দাও তো, একটা মাম দিয়ে দাও মামাকে, একটা মাম দাও, দিয়ে দাও।
আরে মাম দাও, মামাকে মাম দাও। তো চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো, মামার জন্য অনেক দোয়া করো, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর তারপরে আর একটা কথা হচ্ছে,
বিচার চাই, জানি না কি হবে, সুপ্রিম কোর্ট ওরা ডেট পেছাচ্ছে, মানে এটা এই সব কিছু নিয়ে যেন ঘেটে আছি, বিরক্ত লাগছে।
Good night.
Good night.